শীতের সময়ে পাওয়া যাওয়া এই গোল বেগুনগুলোর স্বাদই অন্যরকম। আজকে আপনাদের সাথে এই বেগুন এবং টমেটো দিয়ে খুবই মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এর জন্য বেগুনটাকে প্রথমে আমি ছোট ছোট করে কেটে নেব। বেগুনটা প্রায় অনেক বড় ছিল, একটা বেগুনই আড়াইশো গ্রাম সাইজের ছিল, তার থেকে হয়তো একটু বেশি হবে। এখানে একটা বেগুনকে এরকম ছোট করে পাতলা করে কেটে নিলাম। বেগুনটা ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু কেটে নিয়েছি। এখন বেগুনগুলোকে আমি মাখিয়ে রাখবো। এর জন্য একটা প্লেটে নিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিব দেড় চা চামচ লবণ। লবণ হলুদ দিয়ে বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে রাখবো। এই বেগুনগুলো দিয়ে যে কোনো কিছু রান্না করে খেলেই অনেক বেশি ভালো লাগে। তবে আজকে আপনাদের সাথে যে ভর্তাটা শেয়ার করব, এইটা দিয়ে গরম ভাতের সাথে খুবই দারুণ লাগে। এর জন্য এই রকম সাইজের বেগুন এবং সাথে লাগবে অবশ্যই কাঁচা টমেটো। বেগুনগুলোকে মাখিয়ে নিয়েছি, যেহেতু বেগুনটা ধুয়ে তারপর কেটেছিলাম, যার কারণে অনেক বেশি শুকনো হয়ে গেছে। এখানে সামান্য একটু পানি দিয়ে তবে বেগুনটাকে আবারও মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে সবগুলো বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এইভাবে বেগুনগুলোকে রেস্ট রেখে দেবো। এখন টমেটোটা কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি টমেটোটা কাঁচা নিয়েছি, একটু হালকা পেকে গেছে, কোনো সমস্যা নেই, তবে বেশিরভাগটাই কাঁচা আছে। টমেটোটাকে একটা টমেটোকে চার ভাগ করে মাথাগুলো ফেলে দিলাম। এখন টমেটোগুলো বেগুনের মধ্যে দিয়ে মেখে চেখে রেখে দিব। টমেটোর মধ্যে লবণ হলুদ মাখানোর দরকার নেই, সবগুলো যেহেতু একসাথেই ভাজবো, যে এখন একখানেই করে নিলাম। চুলা আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি। এখানে সামান্য একটু সরিষার তেল দিলাম, দিয়ে পুরো প্যানে ছড়িয়ে দিলাম। অবশ্য সরিষার তেলই দিবেন, যেহেতু ভর্তাটা করবো, যার কারণে সরিষার তেল দিলেই টেস্টটা ভালো হয়। তেল ভালোভাবে গরম হয়ে আসলে বেগুনগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা হালকা আঁচে দিয়ে বেগুনগুলোকে ভেজে নিব। এক পাশটা যখন এইরকম পোড়া পোড়া হবে তবেই উল্টে দিয়ে বেগুনটাকে অপর পাশেও ঠিক এইরকমভাবে পোড়া করে নিব। অনেক বেশি তেল দিয়ে ভাজতে যাবেন না, এতে করে কিন্তু বেগুনে বেশি তেল হয়ে যাবে, যার কারণে ভর্তাটা খেতে ভালো লাগবে না। সামান্য একটু তেল দিয়ে চুলা হালকা আঁচে রেখে এইভাবে পোড়া পোড়া করে ভেজে উঠিয়ে নেবেন। সবগুলো ভাজা উঠিয়ে নেওয়ার পর আবারও আরেকবার দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে সেদ্ধ হয়ে গেছে, যার কারণে বেগুনগুলো উঠিয়ে নিলাম। এবং টমেটোটা যেহেতু এখনও সেদ্ধ হয়নি, টমেটোটা রেখে দেবো একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এই টমেটোটাকে একটু বেশি পোড়া পোড়া করে নিব। টমেটোটা কিছুটা চাপ দিয়ে নিয়েছি যেন ভেতরের পানিটা শুকিয়ে যায়। এরপর উপরের খোসাটাকে উঠিয়ে নিলাম। এখন টমেটোটাকে এইভাবে নেড়েচেড়ে একদম শুকনো করে নামিয়ে নিব। বেগুন আর টমেটোটা একটু বেশি পোড়া পোড়া করে নিলেই ভর্তাটা ভালো হয়। এখন এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচকে পুড়িয়ে নিয়েছি। অবশ্যই কাঁচামরিচটা পুড়িয়ে নেবেন, তেলে ভেজে নেবেন না। পুড়িয়ে নিলে তবে ভর্তার স্বাদ ভালো হয়। এরপর এখানে সামান্য লবণ দিয়ে কাঁচামরিচটাকে ভালোভাবে পিষে নেওয়ার পর এখানে টমেটোগুলো দিয়ে একদম মিহি করে পিষে নেব। টমেটোগুলো যেহেতু একটু শক্ত, যার কারণে টমেটোগুলো আগে দিয়ে পিষে নেব। তারপর এখানে বেগুনগুলো দিয়ে একই রকমভাবে ভালোভাবে পিষে নিচ্ছি।
সবগুলো বেগুন এইভাবে পিষে নিব এবং ছালগুলোও যেন একদম মিহি হয় সেইভাবেই পিষে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব কাঁচা রসুন। এখানে এক চা চামচ পরিমাণে রসুন আছে, আপনি চাইলে আরেকটু বেশিও দিতে পারেন। এরপর এক টেবিল চামচ কুচি করা পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে দিলাম এক চা চামচ থেকে দেড় চা চামচ পরিমাণে। হাত দিয়ে মেখে চেখে সবগুলো একখানে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে মজার এই বেগুন ভর্তাটা। টমেটো দেওয়ার কারণে এটা একটু হালকা টক লাগে, যার কারণে খেতে কিন্তু খুবই ভালো লাগে। শীতের সকালে বা দুপুরে গরম ভাতের সাথে যদি আপনি এইরকম ভর্তাটা কাউকে বানিয়ে দেন, সে হাত চেটে পুটে ভাত শেষ করে ফেলবে। এত বেশি মজার হয় যে এর সাথে আসলে অন্য কোনো কিছুর প্রয়োজনীয় হয় না। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।